আমাদের যে 12টা অমাবস্যা থাকে তার মধ্যে এটা কিন্তু একটা শ্রেষ্ঠ অমাবস্যা, গুরুত্বপূর্ণ অমাবস্যা, ফল লাভের অমাবস্যা। বহু মানুষ কিন্তু সন্ন্যাসীরাও অপেক্ষা করে থাকে এই দিনটার জন্য, যে এই দিনটায়, এমনকি এই দিনটাতে রামকৃষ্ণ সারদা মাকে ষোড়শী রূপে পুজো করেছিলেন। এই সময় কিন্তু দক্ষিণেশ্বরে পুজো হয়, আদ্যাপীঠে পুজো হয়, মায়ের বেলুড় মঠে পুজো হয়। তো সেই কারণে বলি যে এর কিন্তু একটা বিরাট মাহাত্ম্য আছে। হ্যাঁ, আমাদের কি হয় যে এটা মৌসুমি ফল হয়, আম, জাম, কাঁঠাল, লিচু, জ্যৈষ্ঠ মাস এটা।
হুম।
আর এই মাসে কিন্তু মাকে ফল দেওয়া হয়। আর এই মাসেই ফলহারিণী কথার অর্থ হলো এই যে মা আমাদের কি করেন, আমাদের যে অশুভ ফল, আমরা অশুভ কিছু করে থাকি, সেটা তিনি হরণ করে নিয়ে আমাদের শুভ ফল প্রদান করে। আর সেই জন্যই কিন্তু আমাদের এই ফলহারিণী অমাবস্যায় যত রকমের গ্রহদোষ, সেটা হতে পারে বিয়ে, সেটা হতে পারে পড়াশোনা, সেটা হতে পারে চাকরি, সেটা হতে পারে অবৈধ প্রণয়, সেটা হতে পারে পরকীয়া, মানে এভরিথিং। হ্যাঁ, তাহলে এই দিনটাকে কিন্তু যারা জানে, তারা কিন্তু এই দিনটাকে কাজে লাগায়। আর উচিত, আমার মনে হয় এই দিনটাকে কাজে লাগানো উচিত। মিরাকেল ঘটে এই দিনে, এই দিনে কাজ।
যে কোনো সমস্যা থেকে দেখো তো, স্টুডেন্টস ক্যারিয়ার বলো, বিয়ে, সব থেকে বড় কথা বিয়ে হচ্ছে না, গুণী মেয়ে বা গুণী ছেলে সবই হচ্ছে, বিয়ে হচ্ছে না।
হুম হুম এই দেখো, এই দিনে না মিরাকেল ঘটে। আমি দেখেছি, আমি কাজ করেছি, আমি জানি। তারাপীঠে তো আমি হোমযজ্ঞ করি। তো সেই সময় এক ভদ্রলোক, তার মেয়ে, একটি মাত্র মেয়ে, বাবা মা দুজনেই কিন্তু বড় ইনকাম ট্যাক্স অফিসার। হ্যাঁ, সল্টলেকে বাড়ি তাদের, আমি বলেই ফেললাম।
আচ্ছা।
যাই হোক, তো তারা বলেছিল যে আমাকে জোর করে ধরেছে, করতেই হবে। হ্যাঁ, আমরা যদি মরে যাই, আমার এই একটা মাত্র মেয়েকে আমি কার কাছে রেখে যাব? হ্যাঁ, কারণ ওকে দেখবে কে? ওর স্বামী দেখে না, চলে গেছে, ছেড়ে দিয়েছে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, মানে শ্বশুরবাড়িতে ডিভোর্সটা হয়নি, কিন্তু সেপারেট।
সেপারেট।
এইবার সে বলছে কোনোদিন আসেও না, খবরও নেয় না, কিচ্ছু করে না, অন্য এক মহিলার সাথে।
হুম।
হ্যাঁ, বলে আপনি করে দেন, যে করেই হোক, হলে হবে, না হলে না হবে। আমি তো বলছি, আমি বললাম ঠিক আছে যান, করে দিচ্ছি। আমি বলছিলাম কিছুদিন অপেক্ষা করেন। তো সেই রাত্রে আমি গায়ে আমার কাটা শিরা দিচ্ছে, সেই রাত্রে আমি কাজ করে দিয়েছিলাম। বলতে নেই যে ভদ্রলোক জীবনে ওর মুখদর্শন করবে না, ওই বাড়িতে ঢুকবে না বলে গেছিল,
হ্যাঁ, মানে ওর হাজব্যান্ড আর কি।
সে এমন একটা গাড্ডায় পড়ে গেল, মানে বলার মতো না। সে তাকে হাজতে রয়েছে। সে ওখান থেকে স্ত্রীকে ডেকে পাঠিয়েছে, তুমি না আসলে কেউ আমায় ছাড়াতে পারবে না, তুমি আমার বাড়িতে যাও।
হুম।
তখন বলছে তোমার বাড়িতে গেলে তো তাড়িয়ে দেবে, তুমি আমাকে তাড়িয়ে দিয়েছো, তার ওরা কি দেবে?
আচ্ছা।
বলছে আমি বলছি কেউ তোমায় তাড়াবে না, যাও তুমি শিগগিরই আমার ব্যবস্থা করে আসো।
হ্যাঁ,
বলছে দিদি মিরাকেল ঘটে গেল।
মানে এটাও সম্ভব, কিন্তু সঠিক সময় হতে হবে।
সব সম্ভব, ঈশ্বর পারে না। হ্যাঁ, ঈশ্বর পারে না এহেন কাজ নেই। আমাকে সৎ হতে হবে, আমাকে, আমি মনে করি, এবং যে কাজ করবে তার নিজেরও সততা থাকা চাই।
একদমই তাই। আমাদের একজন।